সিলেট থেকে কাদের ভাই আসছে, আব্দুল কাদের ভাই আসছে। দেখেন প্রথমত এখানে তিনি কিভাবে ডিজাইন করে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। এখানে আব্দুল কাদের ভাইয়ের পেজ আছে, পাশে সাইফুল ভাইয়েরও পেজ আছে নাকি?
জি জি,
সাইফুল ভাইয়েরও পেজ আছে। উপরে দিয়ে লিখছেন we are family of Saiful ভাই, লোগোটা দিছেন ঢাকা টিমের লোগোটা, <laughs> ঢাকা টিমের লোগোটা দিছেন, অলরেডি পেজ দিছেন। কত 7 লক্ষ ফলোয়ার অর্জন হচ্ছে এই উপলক্ষে।
জি জি।
এরপর আপনার এখানে ফলোয়ার কত দেখাচ্ছে? আব্দুল কাদের ভাই 11-12 1,68,000। এখন তো আরো বাড়ছে, মানে এখন 83 হয়ে গেছে।
এখন 83 হয়ে গেছে। 2 দিন আগে ছিল।
ওরে বাবা, 2 দিনে এতগুলা মানে ফলোয়ার বাইরে আমার গেছে আপনার। তো দেখতে পাচ্ছেন আসলে আব্দুল কাদের ভাই আসছে, এই প্রথমবার আসছে। অনলাইনে আমাদের আগে থেকে পরিচয় আছে, লাইভ টাইভে আসছেন, কথাবার্তা হইতো, অনেক দিনে কথা হয়েছে। তো আজকে প্রথমবার আসছে দেখা করার জন্য। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আরও এখানে আরও কিছু দেখাই আমরা। ভাই এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কি আমার ছেলেদের জন্য?
জি, ছেলেদের জন্য। আর
আমার ছেলেদের জন্য, আমার দুই ছেলের জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
আপনার জন্য, আপুর জন্য এক কালার নিয়ে আসলাম।
ও আচ্ছা, দুই ছেলের জন্য দুইটা নিয়ে আসছে। এটা কি আমার ওয়াইফের জন্য?
জি,
আমার ওয়াইফের জন্য যেভাবে কাপড় আনছেন,
এটা পাতলা আছে এমনি,
আর গেঞ্জিও একই কালার আনছেন।
জি, জি, সময় নেই, আর নাহলে সবার একসাথে নিয়ে আসতাম।
মিলে আনছেন। আচ্ছা, চিন্তাটা করছেন। এরপরে এখানে এগুলা কি বলছেন সিলেটের?
এটা হাত করা, সাত করা যেটা বলে।
সাতকরা।
সাতকরা।
খুবই স্বাদ, খেয়ে দেখবেন, একটু তিতা হলে মাংসের সাথে আছে।
আচ্ছা আচ্ছা, এটা মাংসের সাথে দে,
মাংস বা যে কোনো তরকারিতে খেতে পারবেন। হালকা উপরে একটু আবরণ ফেলে দিয়ে আর ছোট ছোট করে লবণে একটু জারিয়ে এটা অল্প পরিমাণ দিলে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কমলার মতো।
জি, বা এটা গুগল বা ওয়েবসাইটে সার্চ দিলে পেয়ে
কমলার মতো। আব্দুল কাদের ভাই আরো কি নিয়ে আসছে আমরা দেখি। এখানে এজেন্ট দিছেন নিয়ে, এতগুলো চা পাতা যে নিয়ে আসছেন, হ্যাঁ এতগুলো কি লেগে নিয়ে আসছেন? এই চা পাতা হ্যাঁ, কতগুলো চা পাতা নিয়ে আসছেন আপনি?
সামান্য ভাই, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা হইলেও কোন প্রথমবার দেখা হইতেছে আব্দুল কাদের ভাইয়ের সাথে, এমনিতে অনলাইনে আগে থেকে আমাদের পরিচয় দেখা। তো দেখতে পাচ্ছেন আব্দুল কাদের ভাইকে একটু ভালো করে চিনে রাখেন তার ফেসটা সবাই। ফেসটা একটু ফোকাসে নিয়ে আসো
জি, এখানে যারাই আসে তো তারাই ভাইরাল হয়।
আব্দুল কাদের 11-12, আব্দুল কাদের 11-12 দেখতে পাচ্ছেন। এটা সুন্দর হয়েছে না?
জি,
এটা সুন্দর হয়েছে। আজীবন আব্দুল কাদের 11-12 ফেজ এটা শুধু প্রমোটে যাবে,
এজন্য নিয়ে আসা।
এমন ভাবে আপনি সিস্টেম করে দিয়েছেন যে আপনার ফেজ এটা আর চিনবে না এমন কি অনেক, যে আসবে সেই দেখবে, এমনভাবে সিস্টেম করে দিয়েছেন।
জি,
যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে ভাই। এখন যে সমস্যায় আসছেন একটু বলেন, কেন আসলে এত কষ্ট করে আসা, এই সম্পর্কে আমরা একটু জানতে চাইতেছি।
আমার আসা হলো যে কয়েকদিন ধরে আমার ডলারগুলা আটকে জমে আছে, এখন পে আউট কি হচ্ছে খুঁজে পাচ্ছি না, স্টার সেটার এগুলা যুক্ত হয়েছে, এজন্য আসা। বললাম যেহেতু ভাইয়ের সাথে দেখা করার অনেক দিনের স্বপ্ন, বললাম তো একসাথে দুই কাজ হয়ে যাক, কারণ ইচ্ছা থাকলে উপায় হয়, এজন্য এত দূর থেকে চলে আসা।
তো আমি দেখবো আসলে কি সমস্যা, তার পে আউট আইডিতে টাকা কেন জমা হচ্ছে না, এটাই তো প্রসেসে যাচ্ছে না টাকাগুলো।
জি, জি, এটাই।
ডলারগুলো প্রসেসে যাচ্ছে না, এটা দেখবো আমরা। তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আব্দুল কাদের ভাই দেখতে পাচ্ছেন 11-12, সবাই একটু সাপোর্ট করে দিবেন। এক একটা video million million view, এক একটা ভিডিও সর্বোচ্চ কত মিলিয়ন গেছে ভিডিও?
13 মিলিয়ন।
13 মিলিয়ন, একটা ভিডিও 13 মিলিয়ন গেছে। এবার চিন্তাটা করছেন, আমার চাইতেও ভাইরাল ম্যান ভাই।
<laughs> ভাই, এগুলা তো সব তো আপনাদেরকে ফলো করে ভাই।
সবাই চলে যান তার কাছে। যাক, সবাই ভালো থাকেন, পেজ ফলো করে দিবেন, আব্দুল কাদের ভাই যে পেজ আছে এটাও ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।